ভাগাড়ে ধসের কারণে হাওড়ার বেলগাছিয়ায় বাসিন্দাদের দুর্ভোগের অন্ত নেই। গত বৃহস্পতিবার ভাগাড়ের ধসে রাস্তায় ফাটল ধরেছিল, পানীয় জলের পাইপ ফেটে গিয়েছিল। 4 দিন অতিক্রান্ত হলেও এখনও পরিস্থিতির তেমন পরিবর্তন হয়নি। বেলগাছিয়ার ডাম্পিং গ্রাউন্ড এলাকার পার্শ্ববর্তী অঞ্চলে জল পরিষেবা স্বাভাবিক হলেও বিধ্বস্ত এলাকায় মিলছে না জল।
আছে তো
কেটে দিয়েছে তো, ওই যে পাইপ থেকে আসে না, ওই পাইপটাই তো বাস্ট করেছে, তার জন্য তো জল নেই এখন।
হ্যাঁ, আচ্ছা, বাইরে জল আছে, আচ্ছা
বাইরে জল আছে, বাইরে ওই হরস কলোনির ওইদিকে জল আছে, কিন্তু আমাদের এখানে জল নেই।
আচ্ছা,
আর আমাদের এখানে জল নেই, আমাদের তো অনেক অসুবিধায় আছে, কিন্তু কিছু ব্যবস্থা পাচ্ছি না আমরা। খাবার জল ওই দিক দিয়ে এসেছিলো, চকপাড়ার ওই দিক দিয়ে 60খানা মনে হয় 20 লিটারের সব ড্রাম দিয়েছিল, তো সব লুটপাট করে নিয়ে নিয়েছে, আমাদের এদিকে কিছু আসেনি।
হ্যাঁ, জল আছে,
না, কল আছে, জল আসছে না এখানে।
ভেতরে জল নেই। এই যে ভেতরটায় জল নেই তো?
না, নয়,
এটা কতগুলো ফ্যামিলি আছেন আপনারা?
অনেক ফ্যামিলি আছে।
আচ্ছা, বাইরের জলটা আসছে?
হ্যাঁ হ্যাঁ, বাইরে জল আসছে, এখানে কলে জল আসছে না।
আসছে না।
একই জল সংকট, তার মধ্যে নেই বিদ্যুৎ পরিষেবা। মিথেন গ্যাস নির্গত হওয়ার কারণে বাড়ছে আতঙ্ক। তার মধ্যেই এলাকায় প্রশাসনের তরফে মাইকিং করা হচ্ছে। ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যদের গুরুত্বপূর্ণ নথি সব সঙ্গে রাখার নির্দেশ দেওয়া হচ্ছে, কিন্তু কী কারণে মাইকিং করা হচ্ছে তা অজানা।
এলাকাবাসীকে জানানো হচ্ছে যে যে সমস্ত বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সেই সমস্ত বাড়ির হেড অফ the member কে জানানো হচ্ছে, আপনাদের আধার, ভোটার এবং ব্যাংকের পাসবুক আপনাদের কাছে রাখবেন, যে কোনো মুহূর্তে প্রয়োজন পড়তে পারে।
বাস্তুহারা হওয়ার আশঙ্কায় বিক্ষোভ ডাম্পিং গ্রাউন্ড এলাকার বাসিন্দাদের। তাদের অভিযোগ, এলাকা ফাঁকা করে বাসিন্দাদের সরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। স্থানীয়দের দাবি, স্থায়ী বসবাসের ঘর চাই। এই এলাকা থেকে সরিয়ে অন্য এলাকায় অস্থায়ী থাকার ব্যবস্থা করলে বা স্কুলে থাকার ব্যবস্থা করলে থাকবেন না, তার থেকে ঘরবাড়ি আগলে মরে যাওয়া ভালো।
তো আমরা সরকার যা জায়গা দিলে, ঘর দিলে আমরা চলে যাব, আর কি।
আর যদি কোনো স্কুলে বা ক্লাবে রাখার জন্য অস্থায়ীভাবে দেয়?
না, আমরা এখানে থাকবো না। না, এই দেখো ভাঙাচুরিতে আছি, কি করব, কোথায় যাব?
আচ্ছা, মানে স্থায়ী মানে ছাদ চাই,
হ্যাঁ, একটা ঘর করে ছাদ দিয়ে আমাদেরকে থাকবো, বাচ্চা কাচ্চা নিয়ে ওখানে থাকবো।
স্কুলে রাখলে থাকবেন না।
না, আমরা থাকবো, অত বাচ্চা কাচ্চা নিয়ে স্কুলে থাকা যাচ্ছে না।
কি ভয় লাগে, ওই ঘরটা পড়ে যাবে, এইগুলো ভয় লাগছে, আর কি লাগবে।
আচ্ছা, যেটুকু আছে নাকি?
হ্যাঁ, কিছু, হ্যাঁ।
তারপরে এরপরে কোথায় থাকবেন যদি সরিয়ে দেয়?
কোথায় থাকবো? এইখানেই থাকবো।
যদি সরিয়ে দেয়?
সরিয়ে দিলেও এইখানেই থাকবো।
না, ঘর দিলে যাব,
ঘর দিলে যাবো, নাহলে এমনি যাবো না।
আচ্ছা, কোনো
হ্যাঁ, ঘর দিলেও এখানে
এখানে মরবো আর কি।
স্কুল ক্লাব যদি দেয় বা ক্যাম্প?
যাবে না। এই তো দিচ্ছে তো, আমরা যাচ্ছি না। ঘর ছেড়ে কোথায় যাব?
হ্যাঁ, আচ্ছা।
সোমবার বিপর্যস্ত এলাকা পরিদর্শনে আসেন মেয়র। জেলা প্রশাসক কর্তাদের সঙ্গে বৈঠক করেন। বৈঠকে উপস্থিত ছিলেন জেলা শাসক, নগরপাল, বিধায়ক, হাওড়ার মুখ্য পুর প্রশাসক সুজয় চক্রবর্তী সহ আরও অনেকেই। ক্ষতিগ্রস্ত বাসিন্দাদের পুনর্বাসন করার আশ্বাস দেন ফিরহাদ হাকিম। নতুন করে এই এলাকায় আবর্জনা ফেলা হবে না বলেও জানান তিনি। পাশাপাশি কংক্রিটের নিকাশি নালা তৈরি হবে বলেও আশ্বাস দেন।
এই টাকাটা সেন্ট্রাল গভর্নমেন্ট দিচ্ছে না, গ্রামেরও টাকা দিচ্ছে না আর শহরেরও টাকা দিচ্ছে না। তো আমরা এখন নিজেদের ফান্ড দিয়ে এগুলো করছি। এদেরও ঘর করে দেবো, কিন্তু এখানে সয়েলটাই ডিসব্যালেন্স হয়ে রয়েছে। এটা আমাদের অল্টারনেটিভ একটা চিন্তা করতে হবে। কালকে আমরা অফিসে বসে আজকে সার্ভে হয়ে যাবে, কোথায় খালি জায়গা পাওয়া যায় সেখানে এদের রিহ্যাবিলিটেট করতে হবে।
ডাম্পিং গ্রাউন্ডে আবর্জনার চাপই যদি এই ধসের কারণ হয়, তাহলে কেন প্রশাসনিকভাবে যারা হাওড়ার পুরসভার দায়িত্বে রয়েছেন তারা নজর করলেন না, তা নিয়ে উঠছে প্রশ্ন। 2016 সাল থেকে ভোট হয় না হাওড়া পুরসভায়। পরিকল্পনা আর পদ্ধতিতে ভুলচুক হবে তা বাঞ্ছনীয়। রাজনীতি বাদ দিয়ে মানুষের স্বার্থে, মানুষের সুবিধার্থে ভোট হোক পুরসভায়। পুরসভার কাজ সুষ্ঠুভাবে হোক, দাবি সাধারণের। News time.